রাতুল নার্সিংহোম রাউন্ড দিতে যাচ্ছে, আবার আজকে যাবে বাইক, গাড়ি চালানো মুশকিল হয়ে যাচ্ছে। রোহিন বেরোচ্ছে সেজে গুজে।
আমরা এসেছি ভেতরে স্ট্রেট।
আমাদের মতো ফাঁকিবাজদের জন্য হচ্ছে এই রেডি টু ওয়্যার শাড়ি। আমরা বেরিয়েছি ঠাকুর দেখতে দুজনে। গুড মর্নিং সবাইকে, শুভ মহাষ্টমীর শুভেচ্ছা তোমাদের সবাইকে। তোমরা নিশ্চয়ই এখন অঞ্জলি দিচ্ছ, আমিও অঞ্জলি দিতে যাব, আওয়াজ পাচ্ছি অঞ্জলি হওয়ার। তো স্নান হয়নি, জাস্ট স্নানটা করবো, রেডি হয়ে বেরিয়ে যাব। আসলে কালকে বৌদিরা যেতে অনেকটা রাত হয়েছে, প্রায় 1:30টার সময় ওরা গেছে। তারপরে আমি সব পরিষ্কার করেছি, করতে করতে 2:30 বেজেছে। তারপর খাওয়া দাওয়া করে শুতে শুতে 3টে, তো একটু দেরি হয়ে গেল উঠতে। তো যাই হোক, আগে অঞ্জলিটা দিয়ে আসি, ওই জন্য স্নানের জন্য এখন ঢুকবো, স্নানটা করে নিয়ে রেডি হয়ে বেরিয়ে যাব। ছেলে ঘুমোচ্ছে, ঘুমোক, ছেলেরও অনেকটা রাত হয়েছে, ছেলে ঠাকুর দেখেও ফিরেছে রাত্রির বেলা, তারপরে আর খেয়ে দিয়ে শুতে শুতে ওই রাত্রির হয়েছে, ও একটু ঘুমোক আজকে। তো ও যদি দেয় সন্ধি পুজোর অঞ্জলিটা পরে দেবে বেলায়, তো ওই জন্য আমি এটা দিয়ে আসি মহাষ্টমীর অঞ্জলিটা। পুরো রেডি হয়ে নিয়েছি, এই যে শাড়ি আর মিষ্টি সিঁদুর আলতা সব নিয়ে নিয়েছি, যাই পুজোটা দিয়ে আসি। কি রোদ উঠেছে দেখো, আর তাড়াহুড়ো এখনো ছেলে ঘুমোচ্ছে বলে ওই ঘরে রেডি হলাম। কালকে যে সেটটা পরেছিলাম গলায় সেটাই পরে নিয়েছি, আর এই চুড়িদারটা পরেছি। গিয়ে অঞ্জলিটা আগে দিয়ে আসি। ও আবার কি তাড়াহুড়ো করে রেডি হয়েছি, যাই এবার অঞ্জলিটা দিয়ে দিই। অঞ্জলি দিতে চলে এসেছি মণ্ডপে, টাইমেই এসেছি বাবা।
ঠাকুর দেখবে তো, দাঁড়া, ঠাকুর এখন ভিড় আছে, ফাঁকা হোক যাবে।
পুজো দেওয়া হয়ে গেছে। ওহ কি গরম দেখো, প্রচন্ড রোদ, যদিও রোদ তাও ভালো, বৃষ্টিটা না হলেই ভালো। সবাই বলছিল পুজো পুরো ভাসাবে, যাই হোক বৃষ্টি এখনো অবধি, অষ্টমী আজকে এখনো অবধি বৃষ্টি হয়নি, এটাই একটা ভালো। হ্যাঁ চলে এসো, যেটা বলছিলাম যে এখনো অবধি বৃষ্টি হয়নি, এটাই রক্ষে। তো হয়ে গেছে পুজো দেওয়া, বাড়ি যাই এবার। ঘেমে জল হয়ে যাচ্ছে। রাতুল নার্সিংহোম রাউন্ড দিতে যাচ্ছে, আবার আজকে যাবে বাইক, গাড়ি চালানো মুশকিল হয়ে যাচ্ছে।
না বাইকে যাবো না, বাইকটা রেখে চেম্বারের সামনে ওখানে গাড়িটা আছে।
ওখানে গাড়িটা আছে, হ্যাঁ নাহলে অনেকটা না হসপিটালটা।
রোহিণ বেরোচ্ছে সেজে গুজে, যাচ্ছে বন্ধুর বাড়ি, তাই তো? কার বাড়ি যাচ্ছিস? রেডি হয়ে নিয়েছি, দেখো একদম পুরো রেডি, পুরো রেডি হয়ে বেরোতে পারছি না, এই যে বৃষ্টি। তোমাদের কালকেই বলছিলাম না যে এবছর যাই হোক বৃষ্টির সম্ভাবনা ছিল, আবহাওয়া দপ্তর বলেছিল, কিন্তু বৃষ্টিটা হচ্ছে না। রোদ উঠেছে, গরম খুবই, কিন্তু বৃষ্টি তো হচ্ছে না। ব্যাস দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে। রেডি হয়ে বেরোচ্ছিলাম একটু, রাতুল আর আমি দুজনে মিলে একটু খেতে যাব, ভেতো বলে এখানে একটা বাঙালি রেস্টুরেন্ট আছে, সেখানে দুপুরবেলা লাঞ্চ করব। তাই পুরো রেডি হয়ে নিয়েছি, দেখো ব্যাস বৃষ্টি। আর ছেলে যেত না আমাদের সাথে, কারণ ছেলের আজকে ওই তোমাদের বললাম না বন্ধুর বাড়ি যাচ্ছে, ওখানে কোন্নগরে ঘোষাল বাড়ি আছে, সেখানে পুজো হয়, অনেক বছরের পুজো জানো তো ওদের, তো সেখানেই ও গেছে, ওখানেই ভোগ খাবে, বন্ধুরা সবাই মিলে আনন্দ করবে, তো সেই জন্য ও ওখানে গেছে। কিন্তু আমাদের তো বেরোনোর কথা, এখন কখন থামবে জানি না, না থামলে তো বেরোনোও যাবে না। এই জাস্ট সন্ধি পুজো শেষ হলো, কিন্তু বৃষ্টি দেখো, ভালো লাগে না আর। বৃষ্টি হলে না পুরো পুজোটা ম্যাসাকার হয়ে যাবে। আর সুন্দর সুন্দর এইসব জামা পরে তারপরে এই বৃষ্টিতে গেলে সেই বৃষ্টিতে মানে কাদা ফাদা লেগে একাকার হবে। আর কি বলতো, গাড়ি নিয়ে বেরোনো যায়, কিন্তু এই পুজোর সময় তো গাড়ি নিয়ে বেরোনো যাবে না, মানে এত ভিড় রাস্তায়, তো বাইকেই যেতে হবে। আর বাইকে যেতে গেলে এই যে পুরো ভিজে যাব। অতএব থামা অবধি ওয়েট করি, দেখি কি হয়। এই বৃষ্টি বন্ধ হয়েছে, ওই জন্য এক ফোঁটা সময় নষ্ট করিনি, বেরিয়ে যাচ্ছি। আজকে লাঞ্চে এসছি, এই যে ভেতরে দেখাচ্ছি তোমাদের, বেরিয়ে দেখাচ্ছি কোথায় এসছি। প্রচন্ড ভিড় এখন, লাইন পুরো। ও বাবা, এই যে এই পরিমাণ কিউ। এই হলো বাবুয়াদা, বাবুয়াদা হচ্ছে ভেতর মালিক। দারুণ, মানে ভেতর রান্না খুব ভালো। তোমরা যদি Serampore এ আসো অবশ্যই ভেতর ট্রাই করো, বাঙালি রান্না দারুণ, জাস্ট ভালো।
ভালো।
এই জঙ্গলের ভেতরে তো কেউ চিনবে না, জঙ্গলের ভেতরে কেউ চিনবে না তো।
তুমি কি খাবে? পাবদার ঝাল?
আজকে ভেতরে এসেছি আমরা লাঞ্চ করতে, দুজনে Lunch date এ এসেছি। তো লাঞ্চে এসে আমরা নিয়েছি হচ্ছে রাইস, শুক্তো, মাছের মাথা দিয়ে ডাল, পোস্তর বড়া, ওদিকে হচ্ছে পাবদা মাছ আছে, আর চিতল মাছ, চিতল মাছের পিঠ, এটা রাতুলের খুব পছন্দ, তাই এটা রাতুল খাবে। সেটা খুব ভালো,
শুক্তোটা ভালো হয়েছে বোঝা
ভালো।
একটু গন্ধরাজ লেবু দিয়ে নিতে পারো, ভালো লাগবে। এই যে।
এটা গন্ধরাজ লেবু ছিল, এটা ভালো হয়।
হুম।
আমরা এসেছি ভেতর রেস্টুরেন্টে, Serampore এই ভেতর রেস্টুরেন্ট, বাঙালি খাবার দারুণ, জানো তো। তোমরা যদি কোনোদিন Serampore আসো অবশ্যই ট্রাই করো, খুব সুন্দর। খাওয়া হয়ে গেছে, এই বেরিয়ে যাচ্ছি, এবার বাড়ি যাব, একটু রেস্ট নেবো, আবার সন্ধ্যেবেলা বেরোবো। এই জাস্ট বাড়ি ঢুকছি, ভালোই খাওয়া দাওয়া করলাম। আর কি বলতো, একটা বেরোনো তো হলো, সেটাও একটা, কি করবো পুজোয়, তো দুজনে মিলে একটু খেয়ে দিয়ে এলাম। আর ভালো হয়েছে কি বলতো, বৃষ্টিটা পুরো বন্ধ হয়ে গেছে। বৃষ্টিটা যেন না হয় বাবা, দশমীটা কেটে যাক, তারপর যা হওয়ার হওয়া, আগে পুজোর আর এই কটা দিন বাকি, আর যেন বৃষ্টি না হয়। বাচ্চাগুলোর খুব মন খারাপ হবে। ছেলে তো বললো বন্ধুর বাড়ি যেতে যেতেই খানিকটা ভিজে গেছে, তো যাই হোক গেছে এখন, খুব মানে বেশি ভেজেনি, অল্প ভিজেছে বললো, তো এখনো ফেরেনি, ওকে চাবি দেওয়া আছে, ও ফিরবে। আমি এখন একটা প্রচন্ড ভালো ঘুম দেবো বাবা, তারপরে সন্ধ্যাবেলা যা হবে হবে। আজ অষ্টমীর লুক হচ্ছে এইটা। আজকে শাড়ি পরেছি, বাঙালি একদিন শাড়ি না পরলে হয় বলো তো, আজকে শাড়ি পরে নিয়েছি। এই শাড়িটাও কিন্তু আগের বছরেরই, জানো তো, আগের বছর শাড়িটা কেনা ছিল, পরা হয়নি আগের বছর, এবছরে তাই পরলাম। তো কেমন লাগছে তোমরা কিন্তু জানিও। আর হ্যাঁ, এই শাড়িটা কিন্তু রেডি টু ওয়্যার শাড়ি, মানে তোমাকে কুচি করে পরতে হয়নি, আগে থেকে এরকম স্কার্টের মতো ছিল, এটা আটকে দিয়েছি। আর দেখো কুচি এরকম করাই থাকে, এই যে জাস্ট এটাকে এরকম ভাবে ফেলে রাখলাম। আমাদের মতো ফাঁকিবাজদের জন্য হচ্ছে এই রেডি টু ওয়্যার শাড়ি।
আমরা বেরিয়েছি ঠাকুর দেখতে দুজনে। একটা দেখা হয়ে গেছে, দেখালাম তোমাদের, আরতি হচ্ছে ওখানে। আর সামনে আর একটা ঠাকুর আছে, সেটা দেখবো। চলো, অনেকদিন বাদে ঠাকুর দেখতে প্রায় বেরোই না, তো দু তিনটে ঠাকুর রাতুলকে বললাম চলো দেখে আসি। দুটো তিনটেও হবে কিনা সন্দেহ আছে, দুটোই হবে হয়তো, দেখি তো, দেখি চলো। বাংলায় DurgaPujo অলিতে গলিতে হয়, যেদিকেই যাও দুর্গা ঠাকুর চোখে পড়বে। DurgaPujo হলো বাংলার সবচেয়ে বড় উৎসব। এই উৎসবে যারা বিদেশে বা প্রবাসে থাকে তারা সবাই বাড়ি ফিরে আসে। আমি আবার ছোটবেলায় দেখেছি আমার এক বন্ধুর বাড়িতে পুজো হতো, বনেদি বাড়ির পুজো। সারা বছর খুব একটা লোকজনের দেখা মিলত না বাড়িতে, কিন্তু পুজোর সময় সবাই একত্রিত হতো সেখানে। যে যেখানে থাকে সে সেখান থেকে পুজোর কটা দিন ফিরে আসতো নিজের বাড়িতে। আজ মহাষ্টমী, কাল নবমী, পরশু দশমী। দশমী মানেই মন খারাপ। ছোটবেলায় নবমী এলেই মনে হতো, যাহ কাল তো দশমী, পুজো শেষ, মা আবার পড়তে বসতে বলবে। বিয়ের পর থেকে অবশ্য দশমীর পরের দিন বেড়াতে যাবার উত্তেজনা থাকে। পুজো শেষ হলেও বেড়াতে যাব এই ব্যাপারটা মন খারাপটাকে অনেকটাই ঠিক করে দেয়। আর এই যে বিল্ডিংটা দেখছো, এটা হচ্ছে আমাদের স্কুল, এখানে আমি পড়েছি, Serampore বালিকা বিদ্যালয়।
চলছেই না।
আমাদের যে থিম, আমাদের যে উপস্থাপনা, তার নাম আমরা দিয়েছি অন্তরায় অন্তর্জ্ঞান।
ক্লাবের এবছরের লাইন।
জীবনে।
আজকের ডিনার কালকের বেঁচে যাওয়া মাটন আর পোলাও দিয়েই সেরে নিলাম। ছেলে বন্ধুদের সাথে বাইরে খাওয়া দাওয়া করেছে। কাল মহানবমী, আবার একটা নতুন ভ্লগ নিয়ে খুব শিগগিরই হাজির হব। ভ্লগগুলো তোমাদের কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।